নমস্কার, আমি তিন্নি মৌলিক গুপ্ত দত্তগুপ্ত, আর আমার চ্যানেল Tinni Talkies-এ আপনাদের সকলকে স্বাগত। আবহাওয়ার খামখেয়ালিপনা, অহরহ তাপমাত্রার পরিবর্তনের ফলে বাতাসে ধূলিকণার পরিমাণ বৃদ্ধি ক্রমেই বাড়িয়ে তুলেছে বিভিন্ন শ্বাসবাহিত সমস্যা এবং ফুসফুসজনিত বিভিন্ন রোগের প্রকোপ। দেশের বিভিন্ন শহরগুলির মধ্যে গাড়ির জেরে বায়ু দূষণ তো ছিলই, তার উপর শুনলে খুবই অবাক হবেন যে আমাদের একটি আন্তর্জাতিক সংস্থা ক্লিনের রিপোর্ট অনুযায়ী জানতে পারা যায় যে আমাদের সবথেকে দেশের মধ্যে রাজধানী দিল্লিতেই সবথেকে বায়ু দূষণ কিন্তু বেশি, তারপর মুম্বাই, তারপরে আমাদের ভালোবাসার শহর কলকাতা, তারপরে বেঙ্গালুরু এবং শেষে চেন্নাই। এই সমস্ত শহরগুলিতে অ্যাজমা বা হাঁপানি, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কোনিউমোনিয়া, অ্যালার্জেটিক সর্দি, কাশি, বিভিন্ন রকম ফুসফুসজনিত রোগের প্রকোপ শোনা যায়। এছাড়া এখন হৃদযন্ত্রের সমস্যার কথাও কিন্তু জানা যাচ্ছে। কোভিড পরবর্তী সময় মানুষের দৈনন্দিন অভ্যেসের কিছুটা পরিবর্তন হয়েছে। মানুষ এখন অনেকটাই ই-কমার্সের ওপর নির্ভরশীল। তাই মানুষ চাইছে যে যতটা সম্ভব প্রয়োজনীয় জিনিস বাড়িতে সরাসরি যদি চলে আসুক। তাই চাহিদার সঙ্গে পাল্লা দিয়ে ই-কমার্সের গাড়ির দৌরাত্ম্যও কিন্তু অনেকটা বেড়ে গেছে। এই রিপোর্টে আরও বলা হয়েছে যে যে পণ্যবাহী গাড়িগুলি এই কাজে ব্যবহৃত হয় সেই গাড়িগুলি থেকেই কিন্তু সবথেকে বেশি দূষণ ছড়াচ্ছে। পণ্যবাহী বড় গাড়িগুলি যখন শহরের মধ্যে ঢুকে মেজর হাব থেকে ছোট ছোট গাড়ি বা বাইকের মাধ্যমে গন্তব্যস্থলে পৌঁছায়, তখন কিন্তু জানা যায় সূত্র মারফত যে এই চেন ওয়াইজ কিন্তু পলিউশন চলতেই থাকে। তাই সেখানে না আছে কোনো পলিউশন কন্ট্রোলের নিয়ম, না কোনো পলিউশন চেক আপ করা হয়। এক জেনারেল চেস্ট মেডিসিন বিশেষজ্ঞ জানিয়েছেন, গ্লোবাল বার্ডেন অফ ডিজিজ সমীক্ষায় উঠে এসছে যে বাতাসে ভাসমান ধূলিকণাযুক্ত দূষিত হাওয়ায় শ্বাস নিয়ে বিশ্বের প্রায় 26 কোটি মানুষ এই হাঁপানি রোগে আক্রান্ত। ভারতবর্ষেও এই ফুসফুসজনিত রোগে ভুগছে প্রায় 3 কোটিরও বেশি মানুষ। সারা বিশ্বের হাঁপানি রোগী প্রায় 13.09%ই ভারতে। অনেক চিকিৎসকের মতে পৃথিবীতে যত অ্যাজমা রোগী মারা যান তার 42%ই ভারতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন একটি প্রতিবেদনে জানিয়েছে যে ভারতে প্রতি 10 জনের মধ্যে 9 জনই দূষিত হাওয়ায় শ্বাস নেয়। আর এই দেশে বায়ু দূষণ নিরাপদ মাত্রার চেয়ে অনেক বেশি থাকে কোনো কোনো জায়গায়। তার ফলে শ্বাসবাহিত বিভিন্ন রোগের সমস্যা এখানে দেখা যাচ্ছে। বিশিষ্ট পালমোলজিস্টের মতে হাঁপানি রোগে আক্রান্তদের প্রায় 70%ই রোগটাই প্রায় ধরা পড়ে না, তাই চিকিৎসা অধরা থেকে যায়। আবার দেশ তথা রাজ্যের একটা বড় অংশের মানুষের কাছে হাঁপানি রোগকে তারা এখনও সামাজিক কুসংস্কারের তালিকায় ফেলে রাখে।
তাই ভাবুন আমরা কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। প্রতিনিয়ত আমাদের এই দূষিত বাতাসেই কিন্তু শ্বাস নিতে হচ্ছে। তাই বায়ু দূষণকে নিয়ন্ত্রণ করতে এবং শ্বাসযন্ত্রের এইসব দীর্ঘমেয়াদী রোগকে ঠেকাতে এখনই যদি কোনো ইতিবাচক পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আগামী দিনে সভ্যতা অস্তিত্ব প্রশ্নের মুখে পড়তে পারে এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের পরিসংখ্যানেও বিষয়টি যথেষ্ট উদ্বেগজনক। সবাই ভালো থাকবেন, আর আমার কথা এতক্ষণ শোনার জন্য ধন্যবাদ।